আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু চলে আসলাম একটা বাজেটে গেমিং প্যাকেজ নিয়ে। আর আজকের প্যাকেজটা থাকবে কিন্তু একটা স্পেশাল প্যাকেজ হিসেবে, কারণ আজকের এই প্যাকেজটা আমরা তৈরি করেছি টোটালি একটা এএমডি বিল্ড, এবং এইখানে কিন্তু আমরা আর এক্স ফাইভ এইটটি একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে এই প্যাকেজটা আমরা বিল্ড করেছি। আর মনিটর হিসেবে কিন্তু একটা চমৎকার মনিটর থাকছে, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু একটা সাতাইশ ইঞ্চি সেমি কার্ভ মনিটর, যেটা I P S display one sixty five refresh রেটের একটা চমৎকার মনিটর। এই মনিটরটা দিয়ে আজকে এই সুন্দর প্যাকেজটা সাজিয়েছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। যাদের বাজেটটা পঞ্চাশ হাজার টাকার আশপাশে একটা গেমিং সেট আপ নিতে চাচ্ছেন, আমার কাছে মনে হয়েছে এই প্যাকেজটা একটা বেস্ট প্যাকেজ এই পারপাসে, এই বাজেটে। তো আজকের এই প্যাকেজটাতে আমরা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি এবং কম্বিনেশনটা কেমন হচ্ছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা কিন্তু চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া শুক্রবার সহ বাকি ছয় দিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আমাদের প্যাকেজে আজকে Processor যেটা রেখেছি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে AMD Ryzen five এর পঞ্চান্নশো প্রসেসরটা। এটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা Processor এবং এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point six zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point two zero gigahertz. এবং এই প্রসেসরটা কিন্তু আইজিপিইউ ছাড়া একটা প্রসেসর, যেহেতু আমরা একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড রাখছি, যার কারণে এই প্রসেসরটা আমরা এই বিল্ডে রাখছিলাম। আর আমরা রিসেন্টলি দেখেছি এই প্রসেসরটার সাথে একটা eight G B R X five eighty graphics card pair করলে খুব ভালো গেমিং এর জন্য একটা পিসি হয়, যেটা বাজেটের মধ্যে ভালো একটা প্যাকেজ হয়। আর এই প্রসেসরটা মার্কেটে কিন্তু সাড়ে নয় হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও দেখেছি যে এই ধরনের প্রসেসর দিয়ে আর এক্স ফাইভ এইটটি দিয়ে ভালো পিসি বিল্ডের জন্য সাজেশন করতে। তো আমরাও আজকে কিন্তু এই প্রসেসরটা দিয়ে এই পিসি বিল্ডটা রাখছি। প্রসেসরটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশেই পাওয়া যায়, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং আজকের বিল্ডে Motherboard হিসেবে কিন্তু ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন এমএসআই এর B four fifty A Pro Max Mark two মডেলের Motherboard টা অফিসিয়াল Motherboard এবং এএমডি প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া Motherboard হচ্ছে এই এমএসআই Motherboard, যেটা প্রাইস টু পারফরমেন্স আসলেই ভালো হয়ে থাকে। এবং এই Motherboard টাও একটা ভালো Motherboard, যেটা অফিসিয়াল Motherboard, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, আট হাজার টাকার মধ্যেই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে আমরা এইট এইট ষোলো জিবি দুটো RAM রাখছি, কারণ হচ্ছে এএমডি প্রসেসরের পরিপূর্ণ পারফরমেন্স পেতে হলে, মানে হচ্ছে মাল্টিকোর পারফরমেন্স পাওয়ার জন্য ডুয়েল চ্যানেলে RAM ব্যবহার করা অবশ্যই প্রয়োজন। আর অবশ্যই আমরা এখানে দুটো RAM রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিংসম্যান ব্র্যান্ডের, এটা তাইওয়ানের RAM, একটা অফিসিয়ালি প্রোডাক্ট এবং এগুলো কিন্তু এইট জিবি করে ষোলো জিবি, যেটা বত্রিশশো মেগাহার্জের করে। প্রতিটা RAM মার্কেটে আপনারা দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং এগুলো লাইফ টাইমের ওয়ারেন্টি থাকবে। আজকের এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে ব্যবহার করছি ওসিপিসি ব্র্যান্ডের একটা এসএসডি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু M F L three hundred model, two fifty six G B একটা এনভিএমই এসএসডি এবং এই এসএসডিটাতে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু একটা আমেরিকান ব্র্যান্ড, ভালো মানের একটা প্রোডাক্ট, তিন হাজারের উপর রিড রাইট স্পিড, একটা এস্টাবলিশ ব্র্যান্ড এবং একটা ভালো মানের প্রোডাক্ট। আমরা অনেককে দেখেছি এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও দেখেছিলাম, তারা অনেক পিসি বিল্ডে এটা ব্যবহার করতে। আর এটা মার্কেটে মোটামুটি আপনারা সাতাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন যিশু ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড। আমরা এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু হিউজ বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো পারফরমেন্স। মার্কেটে এই ধরনের কার্ডগুলো মোটামুটি সবগুলোই অলমোস্ট সিমিলার পারফরমেন্স, খুবই ভালো কার্ড হয় এবং এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি হবে। আর এই কার্ডটা কিন্তু বারো হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা মোটামুটি এই বাজেটে একটা ভালো কার্ড এবং ভালো পারফরমেন্স দেয়, আর দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা রাখছি ভ্যালোটপ ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দেখতেই পাচ্ছেন অলরেডি। এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু ভ্যালোটপের নিও সিরিজ, যেটা কিন্তু কিউ ফোর ফিফটি মডেলের এবং এটা চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পিসি বিল্ডে রয়েছে এবং ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। আর ভ্যালোটপ বরাবরের মতো সবসময় ভালো প্রোডাক্টটা তৈরি করে থাকে। এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পঁচিশশো থেকে আঠাইশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আজকের এই বিল্ডে কিন্তু আমরা একটা কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিবোর্ড মাউস, যেটা আমার সামনেই রয়েছে এবং এটা হচ্ছে আউলা ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন, যেটা দেখতে একটা মেকানিক্যাল ভাইব আছে, কিন্তু প্রাইসে কমের মধ্যে সুন্দর একটা কিবোর্ড এবং সুন্দর একটা মাউস, খুবই চমৎকার দেখতে, কারণ এটা ব্যাকলিট কিবোর্ড আর এটা কিন্তু আপনার দেখতে খুবই প্রিমিয়াম একটা লুকিং, এক বছরের ওয়ারেন্টি আছে। মাউসটা আট জিবি লাইটিং মাউস, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেসিং হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা হোয়াইট কালারের ক্যাসিং রাখছি। টোটালি এটা হোয়াইট বিল্ড করার চেষ্টা ছিল, তার বদৌলতেই হচ্ছে সবকিছু হোয়াইট। এবং ক্যাসিংটা হচ্ছে এআরএস এর লিজেন্ড ওয়ান সেভেন ওয়ান মডেলের একটা ক্যাসিং দেখতেই পাচ্ছেন। ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান এবং এই সবগুলোই কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে এআরজিবি হেডার দিয়ে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন, যেটা কিন্তু মার্কেটে আপনারা পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে সুপারস্টার প্রোডাক্ট আমার কাছে দুটো প্রোডাক্ট মনে হয়েছে, একটা হচ্ছে গ্রাফিক্স কার্ড আর একটা হচ্ছে মনিটর। আর এই মনিটরটা হচ্ছে কিন্তু ইসনিকের একটা মনিটর, দেখতেই পাচ্ছেন। ইসনিক কিন্তু বাংলাদেশে ওইএম ব্র্যান্ডের মধ্যে সর্বপ্রথম। আর এই মনিটরটা হচ্ছে সাতাশ ইঞ্চি একটা সেমি কার্ভ মনিটর। আমরা যদি সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন একটা সেমি কার্ভ মনিটর, যেটা কিন্তু ব্যাক সাইডটা পুরোপুরি হোয়াইট, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটা স্লিম মনিটর, যেটা কিন্তু I P S display one sixty five refresh রেটের। আমরা যারা একটু গেমাররা আছি তারা কিন্তু একটু ভালো রিফ্রেশ রেটের মনিটরই খুঁজি, যাতে গেমিংয়ের ক্ষেত্রে একটু বাড়তি সুবিধা পাওয়া যায়। আর তার কারণেই কিন্তু এটাকে one sixty five refresh rate করে নিয়ে আসা হয়েছে। এবং এটা কিন্তু আইপিএস ডিসপ্লে, যার বদৌলতে কালার রেটিংটাও অনেক ভালো। এবং এই মনিটরটা সাতাশ ইঞ্চি একটা সেমি কার্ভ মনিটর, গেমারদের জন্য একটু বড় মনিটর হলে অবশ্যই বাড়তি কিছু পাওয়া হয় এবং গেমের ক্ষেত্রে আর একটু ভালো লাগে, যেটা কিন্তু এই মনিটরটা দিয়েছে। এবং মনিটরটা মার্কেটে একটা নজর কাড়া প্রাইসে, সেটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়। এই মনিটরটা কিন্তু একটা ভালো মনিটর। আপনার এই মনিটরটা এই পিসিতে আমার কাছে সংযোজনের ফলে মনে হয়েছে একটা বাজেটের মধ্যে সুন্দর পিসি হচ্ছে, যেখানে সব কিছুই পরিপূর্ণ থাকছে। যেহেতু একটা এইট জিবি গ্রাফিক্স কার্ডও আছে এবং এখানে ভালো একটা প্যাকেজও হচ্ছে, সাথে যদি এই ধরনের একটা মনিটর বাজেটের মধ্যে হয় তবে সোনায় সোহাগা বলা চলে। তো এই মনিটরটা আমরা এই প্যাকেজে যুক্ত করেছি, যেটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই প্যাকেজে রয়েছে। এই সুন্দর প্যাকেজটা কিন্তু দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। আমার কাছে এই বাজেটে এই পিসিটা একটা বেস্ট পিসি মনে হয়েছে। আপনারা যারা এই পিসিটা নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের শপে ভিজিট করে নিতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এই প্যাকেজটা চাইলে আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন এবং সেগুলোতে WhatsApp রয়েছে, সেখানে আপনারা কনভারসেশন করতে পারেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ number office one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর প্রথম কথা তো বললামই, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান চৌষট্টি জেলা থেকে, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর পিসিটা আমরা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।